শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। শুরুতে জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। দর্শক, চলতি বছর সারা দেশে ডেঙ্গুতে মারা গেছে দুইশো তিন জন আর হাসপাতালে ভর্তি রয়েছে প্রায় উনপঞ্চাশ হাজার। মৃত্যুর সাতান্ন ভাগই হয়েছে গত দুই মাসে, আর গেল মাসে ভর্তি এবং মৃত্যুর রেকর্ড দেখেছে দেশ। পরিস্থিতির সহসা উন্নতি হবে না বলেই আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এদিকে রংপুর এবং মেহেরপুরে বাড়ছে অ্যানথ্রাক্স আক্রান্তের সংখ্যা, ছড়াচ্ছে আতঙ্ক। নির্বাচনে পিআর পদ্ধতি সহ পাঁচ দাবিতে দ্বিতীয় দফায় আন্দোলন করছে জামায়াত সহ সমমনা কয়েকটি দল। বিএনপি বলছে দেশে অস্থিরতা সৃষ্টি আর নির্বাচন বিলম্বিত কিংবা বানচালের জন্যই এসব হচ্ছে, এ ফাঁদে পা না দেওয়ার ঘোষণা তাদের। অন্যদিকে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত না করার কথা বলেছে জামায়াত। ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে কয়েকদিন ধরে চলছে অভিযোগ, পাল্টা অভিযোগের খেলা। ঢাকার ক্লাবগুলো এবার একাট্টা হয়েছে বিতর্কিত নির্বাচনের বিরুদ্ধে। তা বাতিল না হলে লিগ বয়কটের হুঁশিয়ারি দিয়েছে তারা। এদিকে গুঞ্জন উঠেছে বুলবুল নয়, পরিচালক নির্বাচিত হলে ফের সভাপতি হতে পারেন ফারুক আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ডেঙ্গুতে গেল চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে একজনেরও একজনের এবং ভর্তি হয়েছে তিনশো চুয়াত্তর জন। পরিস্থিতি উন্নতির কোনো লক্ষণ নেই, এ মাসেও একই রকম থাকবে বলে আভাস দিয়েছেন বিশেষজ্ঞরা। মাহমুদ কমলের report.
ডেঙ্গুতে চলতি বছর সবচেয়ে বেশি মৃত্যু ও ভর্তি রোগী ছিল গেল মাসে। আগস্টের চেয়ে প্রায় তিন গুণ মৃত্যু ছিল সেপ্টেম্বরে। চলতি বছর ডেঙ্গুতে মৃত্যুর সাতান্ন ভাগই হয়েছে গেল দুই মাসে। ডেঙ্গু চিকিৎসার বিশেষায়িত ডিএনসিসি হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, এ মাসের প্রথম তিন দিনে দৈনিক গড়ে অন্তত সত্তর জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে সেখানে। এর মধ্যে পঁচিশ ভাগ রোগী ঢাকার পাশের দুই জেলা নারায়ণগঞ্জ ও নরসিংদীর।
ছুটির দিনও এভরিডে সেভেন্টি পেশেন্ট শুধু ডেঙ্গুতে ভর্তি হয়েছে। It is very alarming, no doubt of it. তবে আমাদের এখানে যদি বলি থাকি যে যেই রোগীগুলা ভর্তি হয় সাধারণত সিরিয়াস পেশেন্টই ভর্তি হয় এবং আমরা দেখেছি যে যারা ভর্তি হয়েছে তাদের প্লেটলেট কাউন্ট অনেক কম, অনেকে ডেঙ্গু শক সিনড্রোম নিয়ে ভর্তি হয়েছে। More than twenty five percent coming from Narsingdi and Narayanganj. তো এটা বলাই যায় যে এটা অবশ্যই আমাদের should be careful on it.
এ মাসেও বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাতে পরিস্থিতি উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন না বিশেষজ্ঞরা। উল্টো পূজার ছুটি শেষে শিক্ষা প্রতিষ্ঠান খুললে ডেঙ্গু রোগী বাড়বে বলে আশঙ্কা তাদের।
দীর্ঘ ছুটির কারণে বিভিন্ন জায়গায় বৃষ্টির পানি যে জমা হয়েছে ছোট বড় পাত্রে এখন প্রচুর পরিমাণে এডিস মশার প্রজনন হচ্ছে। পূজার ছুটির পরে যখন মানুষজন ফিরবে তখন এই মশাগুলো জ্যামিতিক হারে ডেঙ্গু ছড়ানোর জন্য একটি ভূমিকা পালন করবে। মশা নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে জোরদার করা, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে শিক্ষা প্রতিষ্ঠান যদি খোলা হয়, তা না হলে পূজার ছুটির পরে ডেঙ্গুর যে প্রকোপ আরও অনেক বেশি বেড়ে যাওয়ার একটি ঝুঁকি আছে।
চলতি বছর সারা দেশে এখনো পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা দুইশো তিন জন আর ভর্তি রোগী প্রায় উনপঞ্চাশ হাজার। মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।
গবাদি পশুর রোগ অ্যানথ্রাক্স মানব দেহে বাসা বাঁধায় আতঙ্ক ছড়িয়েছে রংপুরে। এদিকে কর্তৃপক্ষ বলছে, এ রোগ নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া হচ্ছে। মেহেরপুরেও প্রতিনিয়ত বাড়ছে অ্যানথ্রাক্স আক্রান্ত রোগী। বিস্তারিত দেখুন ডেস্ক report এ।
রংপুর পীরগাছার বিরাহিম এলাকা একরকম উৎসব করে জবাই করা হয় অসুস্থ গরু। তবে গরুটি যে অ্যানথ্রাক্স আক্রান্ত জানত না কেউই। ফলে এর সংস্পর্শে আসা প্রায় অনেকেই আক্রান্ত হন এ রোগে।
দুই চারজনকে নিয়ে গিয়ে মাংস কাটি এবং এর পর থেকে দুই তিন দিন পর থেকে এই সমস্যাটা দেখা দেয়।
আক্রান্তদের শরীরে জ্বর, লালচে ফোড়া, কালো ঘা ও ফুলে যাওয়ার মতো লক্ষণ দেখা দেয়। প্রায় কয়েক মাস পার হলেও এখনও পুরোপুরি সুস্থ নন কেউ।
এমন একটা অবস্থা হয়েছিল, আমার ডাক্তারও সন্দেহ করছিল যে এই রোগটা টিকবে না।
উপজেলার দুই ব্যক্তির মৃত্যু ঘিরে আতঙ্ক আরও বেড়ে যায়। তবে তারা আদৌ অ্যানথ্রাক্স আক্রান্ত ছিলেন কিনা বিষয়টি নিশ্চিত করতে পারেনি প্রাণী সম্পদ ও স্বাস্থ্য বিভাগ। তবে উপসর্গ থাকা কিছু মানুষের নমুনা সংগ্রহ করেছে বিশেষজ্ঞ দল। এরই মধ্যে তিন উপজেলায় এগারো জনের আক্রান্তের কথা জানিয়েছেন তারা। আক্রান্ত এগারো জনের মধ্যে পীরগাছায় আট, মিঠাপুকুরে এক ও কাউনিয়ায় দুই জন।
মেডিকেল টিম গঠন করা আছে এগারো জন। সর্বপ্রকার ব্যবস্থা নেওয়া হয়েছে। এসব আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো আছে, আমার তরফ থেকে কোনো অসুবিধা নেই।
এদিকে মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুর ও মটমুড়া ইউনিয়নের প্রায় প্রতিটি বাড়িতে হানা দিয়েছে ব্যাকটেরিয়াজনিত রোগ অ্যানথ্রাক্স। ভ্যাকসিন সংকট নিয়ে প্রাণী সম্পদ বিভাগের প্রতি অভিযোগ স্থানীয়দের।
শুকাইছে, এখনো রস আছে, হালকা হালকা ব্যথা, চুল চুল ঘা শুকাইছে, এখন যন্ত্রণা আছে।
এই উপজেলার কন্ট্রোল করতে চাইলে আমাদেরকে স্পেশাল প্রজেক্টের মাধ্যমে পর্যাপ্ত ভ্যাকসিন এবং পর্যাপ্ত লোকবল এবং আলাদা আদার্স যে লজিস্টিক প্রয়োজন।
স্বাস্থ্য শিক্ষা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে এই ধরনের রোগাক্রান্ত গরুর সংস্পর্শে যেন না আসে, দ্রুত যেন চিকিৎসা নেয় এবং এটা যেন কোনোভাবেই জবাই না করে।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে মেহেরপুরে এবছরে চারশো চৌষট্টি জন অ্যানথ্রাক্স আক্রান্ত হয়েছেন, যার মধ্যে সাতানব্বই শতাংশ গাংনী উপজেলায়। Kawsar Ahmed, Maasranga news desk.
কোন রাজনৈতিক দলের অভিসন্ধির কাছে বিএনপি মাথা নত করবে না, মন্তব্য করেছেন বিএনপি নেতারা। আর জামায়াত বলছে, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করতে চায় না তারা। নুরুন নাহার উইলি report এ দেখুন বিস্তারিত।
পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদের আইনি ভিত্তি সহ পাঁচ দাবিতে জামাত সহ সমমনা চারটি দল এক থেকে বারোই অক্টোবর পর্যন্ত দ্বিতীয় দফার কর্মসূচি পালন করছে। একে পার্মানেন্ট রেস্টলেসনেস বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি bangladesh এর রাজনীতির ময়দানে এবং নির্বাচনে অস্থিরতা সৃষ্টি করার জন্য, bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং পারতপক্ষে বানচাল করার জন্য যে শক্তি কাজ করছে তার পক্ষেই এই রাজনৈতিক দলটি কাজ করছে বলে আমাদের সন্দেহ।
রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির ছত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, রাষ্ট্রকে নিয়মতান্ত্রিকভাবে চলতে দিতে হবে। কোনো রাজনৈতিক দলের অভিসন্ধির কাছে বিএনপি মাথা নত করবে না।
আমরা বলেছি নির্বাচনের দিনে একই দিনে আরেকটা ব্যালটের মাধ্যমে গণভোটের সেই রায়টা নেওয়া যাবে। যদি জনগণ হ্যাঁ বলে তাহলে সেই পার্লামেন্ট, সেই নির্বাচিত সংসদের প্রত্যেকটা সংসদ সদস্য আইনানুগভাবে ম্যান্ডেট প্রাপ্ত হবে। এই সনদ বাস্তবায়নের জন্য তারা বাধ্য থাকবে সেই সনদ বাস্তবায়নের জন্য।
রাজধানীর ভিন্ন এক অনুষ্ঠানে বিএনপির আরেক নেতা রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, ইসলামপন্থী একটি রাজনৈতিক দলের নেতাদেরকে প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হচ্ছে।
জনগণ প্রত্যক্ষ করছে, আমরাও প্রত্যক্ষ করছি কোন কোন গুরুত্বপূর্ণ পদে এই সমস্ত বিশেষ রাজনৈতিক দলের মনোভাবাপন্ন প্রশাসক এবং আমলাদেরকে বসানো হচ্ছে। তারা কখনোই নিরপেক্ষ নির্বাচন হতে দেবে না।
এদিকে সকালে রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে এক সম্মেলনে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নয় জামাত।
আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। মানুষের সামনে বিভিন্ন ধর্ম মত আছে। আল্লাহ তাআলা বিবেকের শানিত শক্তি দান করেছেন। মানুষ তার বিবেচনা এবং বিবেকের জায়গা থেকে সে ধর্মকে গ্রহণ করবে।
তিনি বলেন, bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ। এই সম্প্রীতি সবাইকে রক্ষা করতে হবে।
এই সমাজে চলতে গেলে পরস্পরের সহযোগিতা লাগবেই।
নুরুন নাহার বিলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
প্রাত্যহিক জীবনে এটা একটি অনিবার্য।
দর্শক, আজ রাত সাড়ে এগারোটায় দেখবেন Maasranga টেলিভিশনের নিয়মিত অনুসন্ধানমূলক অনুষ্ঠান উন্মোচন। আজকের পর্বে দেখবেন হাসপাতালে চিকিৎসা বর্জ্য কিভাবে রাজধানীবাসীর জন্য স্বাস্থ্য ঝুঁকি হয়ে উঠেছে।
আপনার রোগ বালাই হইলে
আল্লাহ যদি মরণ লেখে ফিরে রাখতে কেউ।
বুয়ারা পাঁচটা স্যালাইনের বক্স আর সিরিঞ্জ ফিরিঞ্জ মিলে দুই কেজি দুই কেজি বোতল বা পাঁচ কেজি আইনা মনে করেন একটা ভাঙ্গারি দোকানে দেয়।
এই পানি।
বিক্রি করে দেন খোলা মানে।
আপনাদের এখান থেকে কোনো ওয়েস্ট প্রিজমে যায় না, ঠিক না? সবগুলো বিক্রি হয়।
একটা অ্যাটম বোমের উপর বসে আছে। এটা একটা হরিবল সিচুয়েশন।
আমরা যেটি সন্দেহ করেছিলাম।
সংবাদ একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। ম্যাজিক বাউলিয়ানার পঞ্চম সিজনে ঢাকা বিভাগের দ্বিতীয় দিনের অডিশন চলছে। গানে গানে মুখরিত বনানী বিদ্যানিকেতন প্রাঙ্গণ।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। লোকগানের রিয়েলিটি শো ম্যাজিক বাউলিয়ানার পঞ্চম সিজনের ঢাকা বিভাগের দ্বিতীয় দিনের অডিশন চলছে। রাজধানীর বনানী বিদ্যানিকেতনে এদিন অংশ নিল হাজারেরও বেশি প্রতিযোগী। দেখুন মমিতা জান্নাতের প্রতিবেদন।
তারা গানের মানুষ। মাথার উপর তীব্র রোদ, সামনে পিছে দীর্ঘ লাইন। কোনো কিছুর পরোয়া না করে লোকগানের মিঠে সুরে ভরিয়ে তুলছেন অপেক্ষার প্রহরগুলো। আর বাংলা গানের প্রাণ বাউল, ভাওয়াইয়া, ভাটিয়ালি, জারি সারি, ধামাইল কিংবা বিচ্ছেদী গানের দোতনায় প্রাণময় হয়ে ওঠে রাজধানীর বনানী বিদ্যানিকেতনের এই স্কুল প্রাঙ্গণ।
আমার বাংলা গান গাইতে হবে, অনুপ্রেরণা আমার শিকড়ের গান।
আসলে গান পাগল যে মানুষগুলা, তারা একসাথে হলে গানের আসর বসে যায়।
এদেশের লোকসঙ্গীতের সবচেয়ে বড় প্রতিযোগিতার মঞ্চ ম্যাজিক বাউলিয়ানায় অংশগ্রহণিচ্ছু মানুষের উপচে পড়া ভিড় ছিল ঢাকা বিভাগের দ্বিতীয় দিনের অডিশনে। বেশিরভাগ বয়সে তরুণ এই প্রতিযোগীরা জানালেন, ম্যাজিক বাউলিয়ানা প্ল্যাটফর্মটি তাদের কাছে মূল্যবান।
মামাটি বাংলা গান, বাউলের গান, একতারা দোতারার গান, আমরাই তো বাউলের গান করি, তো ম্যাজিক বাউলিয়ানা তো আমাদের জন্যই।
অনেক বাউল গান হারিয়ে গিয়েছে, তো আমরা ম্যাজিক বাউলিয়ানার মাধ্যমে অনেক হারিয়ে যাওয়া গান আমরা পিছন থেকে ফিরে পাচ্ছি।
আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে আছি এখন, সবসময় গানের সাথেই আছি।
একটা অনেক স্বপ্ন, বড় স্বপ্ন নিয়ে এসেছি যে ম্যাজিক বাউলানিয়া হয়ে যাব অথবা প্রথম প্রথম হয়ে যাব।
অংশগ্রহণকারীর সংখ্যা যতই বেশি হোক তা নিয়ে মাথা ব্যথা নেই বিচারকদের। চুলচেরা বিশ্লেষণের মধ্য দিয়ে প্রতিযোগী বাছাই করছেন তারা। বলছেন, শুধু উৎসাহ থাকলেই হবে না, প্রয়োজন সঠিক শিক্ষা ও নিয়মিত চর্চার।
ঢাকায় যারা আসছে এদের ভিতরে উৎসাহ আছে, এদের ভিতর থেকে আমরা ভালো কিছু পেয়েছি। এই ভালো ভালো না, আরো একটু ভালো পেতে চাই।
সবাই চেষ্টা আছে, অনেকেই উৎসাহ নিয়ে আসছে, কিন্তু না চর্চার জায়গাটা ভীষণ রকম অভাব।
মেয়েরা একটু এগিয়ে আছে ঢাকায় মনে হচ্ছে, বাট অন্যান্য অঞ্চলে আমার কাছে মনে হয়েছে যে ছেলেরাই একটু বেশি এগিয়ে ছিল।
শত শত প্রতিযোগীকে পেছনে ফেলে যাদের মিলছে ইয়েস কার্ড, তাদের হাতে যেন স্বপ্নলোকের চাবি।
এটা শুধু কার্ড না, এটা আমার মনের একটা শক্তি।
ভগবান যে রেখেছে এটাই আমার জন্য অনেক বড় কিছু।
লোকসঙ্গীতের ঐতিহ্য সংরক্ষণে সান ফাউন্ডেশনের এই উদ্যোগের পাশে রয়েছে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড।
আমরা আশা করি এটা হচ্ছে ম্যাজিক বাউলিয়ানা আরও বড় হবে এবং আমরা দেশ বিদেশে আমাদের যে লোকসঙ্গীত, আমাদের যে প্রত্যন্ত অঞ্চলের যে সঙ্গীত, যে গানগুলো আছে সেগুলো হচ্ছে আমরা ছড়িয়ে দিতে পারবো।
ঢাকা শেষ করে সিলেট বিভাগের অডিশন শেষে এ মাস থেকে মাছরাঙা টেলিভিশনে প্রচার শুরু হবে প্রতিযোগিতাটি। মৌমিতা জান্নাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
প্রায় দুইশো বছরের প্রাচীন পাবনা শহরে এখনো গড়ে ওঠেনি আধুনিক সড়ক অবকাঠামো। খানাখন্দে ভরা সরু রাস্তায় প্রতিনিয়ত নাকাল হচ্ছে শহরবাসী। প্রতিনিধি শহীদুল ইসলামকে সঙ্গে নিয়ে উৎপল মির্জার report.
শহরের অন্যতম গুরুত্বপূর্ণ কোর্টকাচারি থেকে লাইব্রেরি বাজার সড়ক খানাখন্দে ভরা প্রায় এক কিলোমিটার এ সড়কে ফুটপাত আছে শুধু কোর্ট প্রাঙ্গণে, যা দখল করে গড়ে উঠেছে দোকানপাট। জনাকীর্ণ এ এলাকায় দুরূহ হয়ে পড়েছে পথচারী চলাচল।
লাইব্রেরি বাজার থেকে কোর্ট পর্যন্ত রাস্তার অবস্থা বেহাল দশা হয়ে আছে, আর এখানে মাঝে মাঝেই অ্যাক্সিডেন্ট হয়।
প্রায় বছর গড়ায় গেল এই যে ভাঙা অবস্থায় পড়ে আছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, কর্তৃপক্ষের দেখার কোনো বালাই নাই।
মানুষ প্রতিনিয়ত গাড়ি নিয়ে ভাঙি চুরি
একবারে শেষ স্কুলের ছাত্রছাত্রী নিয়ে উল্টা পড়ে যায়।
অথচ এই সড়ক দিয়ে যাতায়াত করেন জেলা পুলিশ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিশাল একটি জনগোষ্ঠী যান কোর্ট কাচারি সহ অফিস পাড়ায়। ব্যস্ত এ সড়কটি এখন যান চলাচলের অযোগ্য।
তো এই রাস্তায় তো প্রশাসনের যত সব কর্মকর্তারা, যারা ডিসি এসপি সবাই এই রাস্তায় চলাফেরা করে, তারপরে এই রাস্তার এই দুরবস্থা। এখন আমরা এটা আশু সমাধান চাই।
অপ্রশস্ত রাস্তা, রাস্তার কোনো পাশেই ফুটপাত নাই, স্পিড ব্রেকার নাই এবং কোনো ট্রাফিক পুলিশও থাকে না। ফলে অহরহই ছোটোখাটো দুর্ঘটনা ঘটেই চলেছে।
এখানে নির্দিষ্ট কোনো ফুটপাত নেই এবং ফুটপাতের উপর দেখা যাচ্ছে যে দোকান, তারপরে এলোপাথারি গাড়ি রেখে দিয়েছে, যার কারণে মানুষের চলাচলের খুবই অসুবিধা।
শহরের প্রাণকেন্দ্র আব্দুল হামিদ সড়কের অবস্থা আরও করুণ। প্রায় অর্ধশত বছর আগে তৈরি করা এ সড়কটি প্রশস্ত না হয় যানজটে নাকাল জেলাবাসী। সরু রাস্তার দুধারে অল্প একটু ফুটপাতও চলে গেছে অবৈধ দখলে।
রোডের পাশে যে ফুটপাত আছে, এই ফুটপাত যেভাবে দখল করে নিয়েছে, যেই দখলের জন্য সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আট দশ বার মাপা আমার জীবনে আমি দেখছি, এই আট দশ বার এই রোডটা মাপিয়ে গেছে, কিন্তু যে লাউ সেই কদুই, ওই মাপিয়ে যায়, বিনিময়ে কিছুই হয় না।
জেলা প্রশাসক জানান, শহরের প্রতিটি সড়ক অবকাঠামো উন্নয়নের জন্য কাজ শুরু হয়েছে।
এটা আমরা সরেজমিনে এই গর্তগুলো এবং রাস্তাগুলো কোথায় কোথায় কী সমস্যা হয়েছে এগুলো পরিমাপ করেছি, এস্টিমেট করেছি এবং সেই এস্টিমেট মোতাবেক আমরা প্রাক্কলন করে মন্ত্রণালয় অর্থ বরাদ্দের জন্য পাঠিয়েছি এবং অচিরেই আমরা আশা করছি বরাদ্দ আসলে এই কাজটা শুরু করে দিব।
বাস টার্মিনাল থেকে গাছপাড়া পর্যন্ত শহরের প্রায় পাঁচ কিলোমিটার সড়কের সাড়ে চার কিলোমিটারেই নেই ফুটপাত। সরু সড়ক, যানজট আর সঠিক ড্রেনেজ ব্যবস্থা না থাকায় দুর্ভোগ পোহাচ্ছেন পৌরবাসী। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।
রাতের সংবাদে আবার বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। ট্রাম্পের শান্তি প্রস্তাব অনুযায়ী ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হামাস। ট্রাম্পের আহ্বানের পরও আজকের হামলায় গাজায় নিহত অন্তত বিশ জন।
ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট, মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে।
মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। খাগড়াছড়ি পৌরসভা এবং সদর উপজেলায় কাল ভোর থেকে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar এক বিজ্ঞপ্তিতে কথা জানান। এক কিশোরীকে ধর্ষণের অভিযোগের পর উদ্ভূত পরিস্থিতিতে সাতাশে সেপ্টেম্বর থেকে সেখানে দুই উপজেলা একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল। এদিকে সকালে জুম্ম ছাত্র জনতাও তাদের ডাকা অবরোধ কর্মসূচি স্থগিত করেছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবে সাড়া দিয়ে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে এবং উপত্যকার দায়িত্ব প্যালেস্টাইনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তরে রাজি হয়েছে হামাস। এরপর গাজায় হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন ট্রাম্প। অভিযানের তীব্রতা কমিয়ে আনার কথা বললেও গেল চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় গাজা উপত্যকা জুড়ে বিশ প্যালেস্টাইনি নিহত হয়েছে। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, তাদের হাতে বন্দী প্যালেস্টাইনি জিম্মিদের মুক্তি দেওয়া হবে। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক ইতালির চার অধিকার কর্মীকে দেশে ফেরত পাঠিয়েছে ইসরায়েল। এছাড়া বারো দেশে একশো সাঁইত্রিশ জন অধিকার কর্মীকে পাঠানো হয়েছে তুরস্কে। খেলার খবর, ক্রিকেট বোর্ডের বিতর্কিত নির্বাচন প্রক্রিয়া বাতিল করা না হলে আগামীতে কোনো লিগ না খেলার হুঁশিয়ারি দিয়েছে ঢাকার ক্লাবগুলো। শাকির রুবেনের report.
ক্রিকেট বোর্ড পরিচালনা পরিষদ।
ঢাকার ক্লাবগুলো এবার একাট্টা bangladesh ক্রিকেট বোর্ডের নির্বাচনের বিরুদ্ধে। আগের দিন লেজেন্ডস অফ রূপগঞ্জের কাউন্সিলর লুৎফুর রহমান বাদলের মতো যেসব ক্লাব কর্মকর্তারা নির্বাচনের পক্ষে কথা বলেছিলেন, তারাই এখন এবার দল পাল্টে বলছেন পিছিয়ে দেয়া হোক প্রহসনের নির্বাচন।
ক্লাব আসন্ন নির্বাচনে কাউন্সিলর।
ঐতিহ্যবাহী মোহামেডান আবাহনীর সঙ্গে সুর মিলিয়ে এবার ঢাকার আটচল্লিশ ক্লাবের দাবি, বিসিবি নির্বাচনের নীল নকশা বাতিল করা না হলে আগামীতে লিগে অংশ নেবে না তারা।
এইরকম প্রক্রিয়ায় নির্বাচন করা এটা কি যুক্তিযুক্ত? তারপরে উপরন্তু হঠাৎ করে তো সব জিনিস মিলে এই নির্বাচনটা কিন্তু একেবারে প্রশ্নবিদ্ধ। আমরা চেয়েছিলাম সমঝোতার মাধ্যমে দেশের ক্রিকেটের স্বার্থে, সমঝোতা that means আমি ক্রিকেটের স্বার্থে, যারা ক্রিকেটকে ভালোবাসি তারা তারা যাতে উদ্যোগ গ্রহণ করে যে এটা কিভাবে সমাধান করা যায়।
বান্ডিল, ব্যাট বান্ডিলের সাথে যারা যারা জড়িত তারা তাদের বুদ্ধি শুভবুদ্ধির উদয় হবে এবং bangladesh ক্রিকেটকে বাঁচাবে।
ঢাকার বিভিন্ন পর্যায়ে লিগে খেলা পনেরো ক্লাবের কাউন্সিলরশিপ একবার বাতিল করে আদালতের নির্দেশে আবার তা বহাল রাখে নির্বাচন কমিশন। এরপর আবার সেই ক্লাবগুলোর উপর নিষেধাজ্ঞা আসার প্রতিবাদে নির্বাচনের কয়েকজন পরিচালক প্রার্থী প্রত্যাহার করেন তাদের মনোনয়নপত্র। সেই ক্লাবগুলোর বিষয়ে রোববার নির্দেশনা দিতে পারেন আদালত।
ক্রিকেট বোর্ডে যা হচ্ছে অতি নাটকীয় জিনিস হচ্ছে, এটা বন্ধ হওয়া উচিত।
মোহামেডান ক্লাব আট থেকে নয়, সাত থেকে আট কোটি টাকা খরচ করে প্রতি বছর, সেম আবাহনী করে। অন্যান্য বড় বড় টিমগুলি চার পাঁচ কোটি টাকা নিচে ক্রিকেট টিম আজকাল হয় না, যারা প্রিমিয়ার ডিভিশনে খেলে। ফার্স্ট ডিভিশনে সত্তর থেকে আশি লক্ষ টাকা লাগে এক এক বছরে। চার বছর পর পর কিন্তু ইলেকশন হয়, এই চার বছর ক্লাবগুলিকে ট্রেনিং নিতে হয়।
এদিকে ক্রিকেটাঙ্গনে গুঞ্জন, পরিচালক হওয়ার পর আবারও সভাপতি হতে পারেন ফারুক আহমেদ। সেক্ষেত্রে শুধু পরিচালক হিসেবেই থাকবেন আমিনুল ইসলাম বুলবুল। শাকির রুবেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।
এর সঙ্গে শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরো একবার। এবছর ডেঙ্গুতে দুইশো তিন মৃত্যু, অর্ধেকের বেশি গেল দুই মাসে। পরিস্থিতির উন্নতি হচ্ছে না সহসা। রংপুর এবং মেহেরপুরে অ্যানথ্রাক্স, আতঙ্কিত মানুষ। দেশে অস্থিরতা সৃষ্টি আর নির্বাচন বানচালের জন্যই পিআর পদ্ধতির দাবিতে জামায়াতের আন্দোলন, বলছে বিএনপি, ফাঁদে পা না দেওয়ার ঘোষণা। বিসিবি নির্বাচন নিয়ে অভিযোগ, পাল্টা অভিযোগের খেলা, বাতিল না হলে লিগ বয়কটের হুঁশিয়ারি ক্লাবগুলোর। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তায় ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু এবং ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।